বেটিং অ্যাপ কেলেঙ্কারির জন্য মিমি চক্রবর্তীকে ইডি ডেকে পাঠালো, তিনি হাজিরাও দিয়েছেন।
ও ইডির ব্যাপার আমার জানা নেই। ইডি সিবিআই তো কেজড প্যারট নয়, এটা পশ্চিমবঙ্গের সিআইডি কিংবা পুলিশ নয় যে নেতারা সব জানতে পারবে, পার্টির কর্মীও জেনে যাবে কি হবে। ওটা ইডির বিষয়, ইডি দেখবে।
আজকে হাজিরা
আজকে উনি
সাংসদ এবং তিনি আজকে গিয়ে
দিয়েছেন।
দিল্লিতে গিয়ে হাজিরা দিয়েছেন বেটিং অ্যাপসে।
হাজিরাও দিয়েছেন দিল্লিতে।
দেখুন, আমি ওনাকে বলবো যে যখনই ওনাকে তদন্তকারী সংস্থা ডাকবে, উনি গিয়ে উনি যতটা জানেন ততটা বলে দেন। অনেক সময় এরকম হয় যে উনি ওনার জানা থাকতেও পারে, নাও জানা থাকতে পারে, অনেকে ফেসে যায়। আমার জানা নেই বিষয়টি, এ বিষয়ে যা বলার তদন্তকারী সংস্থা বলবে, আর উনি বলতে পারবেন উনি বেটিং সংস্থার হয়ে বা বেটিং অ্যাপের হয়ে কি করেছেন, অ্যাডভার্টাইজমেন্ট করেছেন না কি করেছেন, সে তো উনিই বলতে পারবেন।
বলা হচ্ছে যে হাওয়ালার টাকা এর মধ্যে ইনভলভ ছিল।
দেখুন, পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রি, যেটাকে আমরা টলিউড নামে চিনি, টলিউডের মাধ্যমে যে কালো টাকা যে সাদা করা হয়, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। এবং সেক্ষেত্রে যে সিন্ডিকেট কাজ করে আপনারা ভালো জানেন। এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রি ধুঁকছে, অবস্থা খুব খারাপ। একশোটা সিনেমা যদি আগে তৈরি হতো, এই মুহূর্তে চল্লিশ পঞ্চাশটা সিনেমা তৈরি হচ্ছে, এখন আর সিনেমা তৈরি হচ্ছে। পুরো ইন্ডাস্ট্রিটাকে দুই ভাই মিলে, অরূপ আর স্বরূপ, মধুকৈটভ, এই মধুকৈটভ মিলে পুরো ইন্ডাস্ট্রিটাকে এনগালফ করে নিয়েছে, গিলে ফেলেছে।
আচ্ছা, মালদায়।
অঙ্কুশ হাজরা আর এক অভিনেতা, তাকেও তলব করা হয়েছে, তাকেও বলা হয়েছে হাজিরা দেওয়ার জন্য ইডির অফিসে।
দেখুন, যখন যে রাজ্যে কাজ কমে যাবে, আমি আগেও বলেছি, তখন অবৈধ কাজের টেন্ডেন্সি বাড়বে, মানুষকে তো খেতে হবে করে। তো যারা সিনেমা আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রী, তাদের যদি সিনেমা না চলে, কিছু তো করবেন তারা। এই রাজ্যে তো অর্থনীতিটাই পুরো বসে যাচ্ছে, সেই জন্য যে পারছে সে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে। আপনারা দেখেছেন বিভিন্ন নিদর্শন তার, পুরুলিয়া থেকে ট্রেন ভরে ভরে যাচ্ছে, নেপাল থেকে আলিপুরদুয়ারে ঢুকতে পারছে না, সে নিজেই বলছে রোজগার নেই, সেই জন্য আমাদের অন্য রাজ্যে যেতে হয়, বাড়ি গিয়ে কি করব, আবার হরিয়ানা যেতে হবে অথবা দিল্লি যেতে হবে।